অত গুটোতে হবে না রে, ওইভাবে অত গুটো হয় না, না অত গোটায় না, অল্প নামা হাতটা, অত গোটায় না।
হুম, দুইটা কোথায়? দুটো শুকনো।
থাক। আর এনাকে দেখো, ইনি মুড়ি খেতে বসে গেল। সন্ধ্যায় দেখো আমি এখন রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছি। আমাদের এখানে নবদ্বীপে তোমার ওই সরকার পাড়ায় মেলা হচ্ছে, রাস মেলা, সেই মেলা দেখতে। আর তাতান এখন তার জামা গুটোগুটি করতে ব্যস্ত, মানে তার হাতটা একটু বড় বড় হয়েছে, সেই জন্য সে এখন গুটা গুটাতে ব্যস্ত হাতটা। এটা কোন জামাটা জানো তো, সেই সেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল, তো বিবাহবার্ষিকীর দিনে তোমাদের তো দেখালাম, ননদ আমাকে একটা নাইটি দিয়েছিল আর ওর বাবাকে সোয়েটার দিয়েছে। সেটা অবশ্য সেদিন হয়েছিল না, বাবা মানে আমার বাবার টাকা দিয়ে রেখেছিল, সেটা কেনা হয়নি। তো কালকে ছেলে আর বাবা দুজনের সোয়েটার কিনেছে, তো সেটাই তাতান আজকে উদ্বোধন করলো। তো একটু বড় সড়ো নেওয়া হয়েছে, নাহলে তো বারবার ছোট হয়ে যাচ্ছে, একটু করে দুদিন পরে আর তিন দিনের দিন ছোট, তা তার জন্য একটুখানি বড় নেওয়া হয়েছে। সে এখন হাত নিয়ে সেই জন্য শশব ব্যস্ত। তা যাই হোক, আমার আর মেয়েরটা এখনো কেনা হয়নি, মানে বাবা যেটা দিয়েছে সেটা কিনবো, আর ওদের দুজনেরটা হয়ে গেছে, কারণ ভালো কালেকশন পাইনি। এখন তো সবে শীতের শুরু, সেভাবে শীত পড়েনি, সেজন্য কালেকশনগুলো খুব একটা ভালো নেই, সেই আগেকার আগের বছরের গুলোই চলছে। তো ওদেরটা যাই হোক পেয়ে গেছে নতুন কালেকশনে, আমাদেরটা পাইনি। তা ভাবলাম আমাদেরটা থাক, দুদিন পরেই নয় নিচ্ছি। আর এখন সেজে গুজে চললাম মেলাতে। আমার সাজাগোজা তো তোমরা জানোই, নতুন কিছু সাজগোজ নেই আমার। তা এখন মেলায় চললাম, মাকেও বললাম, মা বলছে যাবো না, কি করবে কি জানি, বসে পড়লে আর উঠতে চায় না জানো তো, দুপুরবেলা শুয়ে পড়লে আর বলবে আমি আর উঠবো না। তো যাই হোক, দেখা যাক কি হয়, মা যায় কি যায় না, আমরা তো যাই, এখন বেরোই, রেডি টেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি।
আমাদের বাড়ির থেকে বেরিয়ে এই সরকার পাড়ার মাঠটা বেশি দূর না, কাছাকাছি। আমরা ভারত সেবাশ্রমে যাই, আশ্রমে, তার থেকে একটুখানি। এ দেখো মেলার গেটটা কি সুন্দর, আর মেলার মাঠটা পুরো দোকানে ভরে রয়েছে। যে হরেক মাল তিরিশ টাকা, তারপরে নানান দোকান, খাওয়ার দোকানের তো অধিগতি নেই। আর এটা হচ্ছে প্যান্ডেলটা। বহু বছর পর এলাম জানো তো এই মেলার মাঠে। যখন আমাদের রেস্টুরেন্ট ছিল তখন সেই রেস্টুরেন্টের অত ধকল সামলেও কিন্তু পরের পরের দিন অন্তত আড়ং মেটার আমরা কিন্তু আসতাম সবাই মিলে বাড়ি শুদ্ধ। কিন্তু এখন আর বহু বছর হয়ে ওঠেনি, মানে তাতানের ধরো পাঁচ বছর বয়স হয়ে গেল, তাতান এই প্রথম মেলা দেখতে এলো। হয়নি তার কারণও ছিল, কারণ কি তোমার ওই তাতান হওয়ার পর দু বছরের মধ্যে করোনা এলো, তারপর ছোট বাচ্চা, এইভাবে আর আসাটা হয়নি। তা যাই হোক, বহুগুলো বহু বছর পরই এলাম, বেশ ভালো লাগছে দেখে। আর এই যে এখানেও একটা গঙ্গা হয়, মা গঙ্গা। তো এই যে মা গঙ্গাকে দেখো কি সুন্দর মূর্তিটা লাগছে দেখতে। আর মেলার মাঠটা বেশ গমগম করছে, গমগম করছে তার কারণ হচ্ছে আমাদের রাসের হিড়িক মিটেছে, আর মানুষের এখন একটাই সম্বল রয়েছে এই মেলাটা। যদিও শীতকালীন নানান জায়গাতেই মেলা হবে, তো এই রাসের সময় সরকার পাড়ার মেলাটা খুব ভালো হয় এবং প্রত্যেকটা মানুষ এই তোমার রাস মিটিয়ে আড়ং টাড়ং করে নিয়ে সব এখানেই মানে ঝেঁটিয়ে চলে আসে আর কি। আর এই দেখো নাগরদোলা ঘুরছে বনবন করে, আমার তো দেখে ওই ও ঘুরছে, আমারও মাথাটা ঘুরছে। আর এই গাড়িগুলোতে তাতানকে বললাম চাপতে, ও বললো না এটাতে আমি চাপবো না। তো ও চাপলো না, কি করা যায়। বাড়ি থেকে ব্রেক ড্যান্স আছে, তারপর তোমার ওই যে ড্রাগন ট্রেনগুলো, এই যে ড্রাগন ট্রেন, কি টিকিটের দাম হয়েছে গো, বাবা রে বাবা, প্রচণ্ড দাম হয়েছে। যদিও এলাম বেশ কয়েক বছর পরে, তো দেখছি দামটা হু হু করে বেড়ে যাচ্ছে। অবশ্য জিনিসপত্রের দাম তো বেড়েছে, বাড়বে, সেটাই স্বাভাবিক। আর এদিকে তাতান চলে এলো তোমার এই মিকি মাউসে ওঠার জন্য।
এটাতে যখন তিতলি ছোট ছিল আর আমার ননদের ছেলে গুড্ডু, ও আর তিতলি দুজনেই খুব উঠতো ঝাপাঝাপি করতো। ওটা এদের একটা বিশাল আনন্দের জায়গা ছিল। আর ওরা নাকি ভাবতো যে একটা সেফটি পিন নিয়ে আসবে, সেফটি পিন দিয়ে এটাকে একটা ফুটো করে দিলেই এই মিকি মাউসটা চুপসে যাবে। কি বুদ্ধি সাংঘাতিক বলো বাচ্চাদের। যাই হোক, তাতানা এটাতে খুব ঝাপাঝাপি করলো, খুব আনন্দ পেয়েছে এটাতে ঝাপাঝাপি করতে। হাঁপিয়েও যাচ্ছে, এতবার উঠছে নামছে। আর এদিকে দেখো না, তারপরে ড্রাগন ট্রেনে তিতলি আর তাতান উঠে বসে রয়েছে। আমার তো মাথা ঘোরে, ভয়ই লাগে, কিন্তু মানে ভাবছি উঠবো কি উঠবো না, কিন্তু পারছিও না। এদিকে ওর বাবা কি করেছে, এখানে তাতানের টিকিটটা ফ্রি হতো, লাগতো না, সে আবার একখানা টিকিট কেটে বসে রয়েছে, মানে ষাট টাকা ষাট টাকা একশো কুড়ি টাকা। তা তিতলি বলছে, মা তুমি উঠে এসো না, যদি না হয় তুমি নেমে পড়বে, যদি তোমার মাথা ঘোরে তা তুমি নেমে পড়বে বলে দাঁড় করিয়ে। বললাম ঠিক আছে যাই, অনেকদিন পর সাহস করে উঠলাম। এগুলোতে উঠতে এখন আমার খুব ভয়ই লাগে, কিন্তু বসে দেখলাম যে না, কোনো ভয় নেই, খুব সিম্পলভাবেই চললো, কোনো ভয় লাগলো না। কিন্তু নাগরদোলা বা ওই ব্রেক ড্যান্স দেখে তো মনে হয় মাথা ঘোরে। তাই যাই হোক দিব্যি করে বসলাম, আর ওর বাবা উঠতে পারেনি। আর এখানে একটা মেয়ে বসে রয়েছে, এটা আবার তিতলিরই বন্ধু, ওর সাথেই পড়ে, ওর মা ওর বোন ওদের সাথে বসে রয়েছে। তাই যাই হোক ড্রাগন ট্রেন তো ছোটা শুরু করলো, কোনো অসুবিধা হয়নি, মাথাও ঘোরেনি, গা পাকও দেয়নি, এক প্রকার যাই হোক ভালোই বসলাম। আর ওর বাবা তো উঠলো না। ওর বাবা না আগে খুব ভালো নাগরদোলায় চাপতে পারতো, ইদানিং আর পারে না, বলে যে কীরকম একটা অস্বস্তি হয়, মাথাটা ঘোরে মনে হয়, ওই জন্য তিতলিও উঠতে পারে না। আর আমি তো কোনোদিনই পারতাম না, আমার দ্বারা তো সম্ভবই হয় না, সেই জন্য তিতলি আজ অব্দি নাগরদোলায় উঠতে পারেনি। খুব বলে উঠবো উঠবো, কিন্তু সঙ্গীর অভাবে ও আর উঠতে পারে না। তা যাই হোক, ওর বাবার আবার এটা নতুন, জানো তো, কী বলো তো, সেই যখন আমি এক দু বছর আগে তোমার ওই উত্তরবঙ্গ বেড়াতে গেলাম, শিলিগুড়িতে বেঙ্গল সাফারিতে গেলাম, ওই যখন বাসটা ছাড়বে এসি বাসটা, ব্যাস ওর হঠাৎ বললো কি না আমার ভালো লাগছে না, আমি নেমে পড়বো। ও নেমে পড়লো, আমি তাতান তিতলি একাই চাপলাম। যাই হোক, আর এবার নেমে সেই ভাপা পিঠে খেতে লেগে গেছে। আমরা অবশ্য মোমোও খেলাম জানো তো, দিয়ে বাড়িও চলে এলাম।
হাতটা ধো তারপরে খাও। সেরে এসেছি মেলা, ঘুরে টুরে চলে এসেছি। আর একজন এখন বাদাম খেতে ব্যস্ত, সেই বালি ভাজায় বাদাম সেটা খেতে ব্যস্ত। আর দু একটা জিনিস কিনেছি, তারা তোমাদের দেখাই। এই যে এই গার্ডারগুলো খুব দরকার পড়ে, সেই যখন কোথাও যাব তখন সেই টিংটি মার্কা ওই মিষ্টির প্যাকেটের গার্ডার, আর তোমার ওই কি বলে ওই ঠোঙার যাই হোক মুড়ে টুড়ে দেয় সেই গার্ডার।
না, আমার আর তোমার মারামারির চোটে শেষমেশ কোনো মারারই আর খুঁজে পাওয়া যাবে না বেরোনোর আগে।
হ্যাঁ সেসব দিতে পারে, মেয়েও টানাটানি করবে, আমিও টানাটানি করবো, ফাইনালি কিছুই পাবো না, সমস্যা। তা যাই হোক ওই জন্যই একটা নিয়ে এসেছি, কিন্তু নিয়ে বেশি দিন টিকবে না, চিন্তা নেই, এদিক ওদিক গড়াগড়ি করবে। আর এই একটা পাতা কিনেছি গার্ডারের, এটা মাকে দুটো দেবো, কাকিমাকে দুটো দেবো, কাকিমা বলছিল লাগবে লাগবে। আর একটা খুব ভালো জিনিস, মানে পছন্দসই জিনিস কিনেছি, দাঁড়াও দেখাই। এ দেখো এই হারটা দেখতে পাচ্ছ, এই হারটা বেশ সুন্দর লেগেছে, এই জন্য এই হারটা নিয়েছি। একটা নিয়েছি আর একটা নিয়েছি, দাঁড়াও এই দেখো, এই যে এই একটা, এটারও কালারটা একটু উনিশ বিশ, কোনোটা লালচে কোনোটা গোলাপি, এটাও তাই। আর এই একটা, এই যে এই একটা চারটে, তার মধ্যে দুটো আমার আর একটা ননদের, মানে একটা বড় ননদের একটা ছোট ননদের। আর আমাকে এই ভদ্রলোক কিনে দিয়েছে দুটো, জানো তো, বিবাহবার্ষিকী গেল না, ওর গিফট বোধ হয়, তাই না? বলছে জানি না, যাই হোক দুটো দিয়েছে। আর এই দেখো, এটা এটা আমি একটা কিনেছি, এটা না দেখাতে পারছি না লকেটটা, তারাও তো ভালো করে দেখায়, থাকে না, ওর ভালো লেগেছে ও নিয়ে নিয়েছে।
আমার ওসব মনে থাকে না, একদম ভালো লাগে দেখতে।
দূর বাবা, লকেটটা কোথায় দেখাতে পারছি না। এই দেখো, ওই সরু চেনের ওপরে পনেরো টাকা দামে, সেই এদিক ওদিক যেতে খুব লাগে না, টুকটুক করে খুব লাগে এগুলো, হারালো ছিঁড়লো যা হোক চিন্তা নেই। আর তাতান কিনেছে একটা বন্দুক, ওর তো জানোই বন্দুকের নেশা, এই যে গুলি টুলি দেওয়া কি দেওয়া, ওই এই একটা কিনেছে। আর একজনা বাদাম খেতে ব্যস্ত। আর মেয়ে তো কিছু কিনতে চায় না, যে এই একটা ছোট্ট কানের কিনেছে, তার তো সাজগোজ বলে পদার্থই নেই। আর এই যে এই একটা ছোট্ট ছোট্ট কিনেছে, যাই হোক এইটুকু কেনাকাটা হয়েছে, খুব ভালো হয়েছে। আর ড্রাগন সেই ট্রেনগুলোয় চেপেছি, আমার তো চাপতে খুব ভয় লাগে, তা যাই হোক একদম সেই মানে কি বলবো, আর চেপে ধরে টরে বসে, তবে দেখলাম কোনো খুব একটা অসুবিধা হলো না, চেপে পড়লাম। আর মেয়ের খুব নাগরদোলায় ওঠার শখ, সে উঠতে পারলো না, কারণ তার সে সঙ্গী পায় না, আমরা তো উঠতে পারি না। ওর বাবা পারতো, এখন আর ওর বাবাও পারে না, ওই জন্য আর হলো না। আর তাতান সেই মিকি মাউসে খানিক ঝাপাঝাপি করলো। তা যাই হোক এদিক ওদিক ঘুরলাম, মেলা দেখলাম, একটুখানি মোমো খেলাম, খেয়ে পালিয়ে এলাম বাড়ি। বাড়ি এসে আবার তাতানকে ভাত খাওয়াবো, একবারে ভাত উপরে নিয়ে চলে এসেছি। ওকে এবার হাত পাটা ধুয়ে নিয়েছি, এবার জামা প্যান্টটা ছাড়াবো, ছাড়িয়ে খাইয়ে দেবো, খাইয়ে শোয়াতে হবে। কালকে আবার পরীক্ষা আছে, ওর আবার কালকে শেষ পরীক্ষা। যাই হোক অনেক বকবক করলাম বুঝলে, আবার পরের দিন বকবক করবো, আজকে এই পর্যন্তই থাক, এখন এখানেই রাখলাম তাহলে, আবার পরের দিন দেখা হবে, টাটা।